অনেকেই কোরআন পড়া জানেন না। এটা হচ্ছে কোরআনের অলংকারিক সূরা, সূরাতুর রহমান। কি সূরায়ে রহমান? এখানে যারা কোরআন শরীফ পড়া জানেন না, মনে মনে বলেন যে মৌলভী সাহেব যেহেতু বলছে কোরআন শরীফ শিখে নেব। বলেন তো, এই জাতির অধন পতন কোথায় জানেন? 99% মুসলিম কোরআন পড়তে পারে না। এই জাতির অধন পতনের মূল কারণ হচ্ছে এই জায়গা। দ্বিতীয় জায়গা তো আছে, মূল জায়গা হচ্ছে জাতি কোরআন থেকে অনেকটা দূরে আছে না নাই? যদি বলতে যাই তিতো হবে। এই জাতি আজকে কোরআনটাকে সাধারণত করে রেখে দিয়েছে। আমেরিকাতে একটা সেমিনার হলো বিজ্ঞানীদের, কাকে নিয়ে? দুটি সাগরকে নিয়ে, আটলান্টিক মহাসাগর আর পারস্য সাগরকে নিয়ে। জোরে বলেন, দুটি সাগর। তারা বলল চল যাই, ইজতেমা তৈরি করলো, সেখানে যাবার পরে পৌঁছে গেল। আমার আল্লাহ বলছে, আমি আল্লাহ রব্বুল আলামিন দুটি সমুদ্রকে আমি আল্লাহ একদম পাশাপাশি সঙ্গম স্থল দিয়ে প্রবাহিত করছি। একটার পানি হবে নোনা, একটার পানি হবে মিঠা। নোনা পানি মিঠার সঙ্গে মিলবে না, আর মিঠা পানি নোনার সঙ্গে মিলবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমেরিকার বিজ্ঞানীরা বলল তা কি করে হতে পারে? পানি একে অপরের সঙ্গে মিলে যাওয়ার কথা, কারণ পানির আকার হবে আলাদা, পানি কখনোই মিলবে না, এটা আমার আল্লাহ বলে। তারা গবেষণা চালায়, গবেষণা করতে গিয়ে দেখা গেল গবেষণায় তারা ফেলোয়ার হয়ে গেল। এক বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, দীর্ঘ 10 বছরের গবেষণা ওই জায়গাতে তাদের ছিল। দীর্ঘ 10 বছর গবেষণা করার পরে বিজ্ঞানীদের গবেষণা কাজে আসলো না। বিজ্ঞানীরা বলল এই উৎস কোথায় থেকে পাওয়া যাবে? বেদ খুলে দেখলো, বেদে কোনো তার উৎস দেওয়া গেল না, বেদে কোনো উৎস পাওয়া গেল না। তারা মহাভারত খুললো, কিন্তু মহাভারতের মধ্যে কোনো উৎস দেওয়া নাই। এমন করে তারা জানদে বাস্তা খুললো, কিন্তু জানদে বাস্তাতে কোনো উৎস পেল না তারা খুঁজে। এমন করে তারা ত্রিপিটক খুলে দিল। ত্রিপিটকের টকের মহান পণ্ডিতরা বলল না, এই সাগরের ব্যাপারে ত্রিপিটকের মধ্যে কোনো আলোচনা কোনো পণ্ডিত করতে পারেনি। এমন করে তারা গীতা খুলে দিল, বুঝলেন? গীতার পণ্ডিতরা বলল না, যতটা শ্লোক আমরা গীতার মধ্যে দেখেছি এই গীতার মধ্যে দুটি সাগরের বর্ণনা দেওয়া নাই। আপনার তারা বলল কি করা যাবে? তারা বলল চল তাহলে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ, ওই মোহাম্মদের ওপরে যে কিতাবটা নাজিল হয়েছে এই কিতাবটার নাম হচ্ছে আল কোরআন। এই আল কোরআনটাকে খুলে দেখব এই কিতাবে কি বলা হয়েছে, এই কিতাবে কি কোনো বর্ণনা দেওয়া হয়েছে। এ পৃথিবীর মুসলমান জাতি একটু কান খুলে শুনে রেখে দাও, যখন তারা কোরআনের সঙ্গে স্পর্শে আসলো, কোরআনকে খুলে দেওয়ার পরে আমার আল্লাহ পাক পাঁচটা সূরার মধ্যে এই দুটি সাগরের বর্ণনা দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, পৃথিবীর বিজ্ঞানীরা, আমি আল্লাহ তোদের সঙ্গে চ্যালেঞ্জ করে দিয়েছি, কারণ তোরা যখন কোনো উৎস খুঁজে না পাবি পবিত্র কোরআনের সঙ্গে স্পর্শে চলে যাবি। এমন কোন বিজ্ঞানের উৎস যা নাই এমনটা হতে পারে না আল কোরআনে। আমার আল্লাহ চ্যালেঞ্জ করে বলল, সব উৎসগুলো আমি আল্লাহ কোরআনুল কারীমে আনয়ন করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা আপনার কোরআনকে গবেষণায় ফেলে দিল। গবেষণায় ফেলার পরে দেখছে আমার আল্লাহ পাক বর্ণনা দিচ্ছে, মারাজাল বাহারাইনি আলতাকিয়ান বাইনাহুমা বারজাখুল লা ইয়াবগিয়ান। আমার আল্লাহ বলছে, আমি আল্লাহ দুটি সমুদ্রকে পাশাপাশি ভাবে আমি আল্লাহ সঙ্গমিশ্রণে প্রবাহিত করেছি। একটা হচ্ছে পারস্য সাগর, দ্বিতীয় সাগরের নাম হচ্ছে আটলান্টিক মহাসাগর। আল্লাহ বলছে শুনে রেখে দে, এই আটলান্টিক মহাসাগরের পানি পারস্য সাগরে মিলবে না, আর পারস্য সাগরের পানি আটলান্টিক মহাসাগরের মিলবে না। এই সাগরের পানি হবে মিঠা, এই সাগরের পানি হবে নোনা, একটার কালার হবে সাদা, একটার কালার হবে নীল। আমার আল্লাহ বর্ণনা দেয়, আমার আল্লাহ বলে বাইনাহু মা বারো যা খুল্লাগা আবগিয়া। আরো জোরে বলেন। আমার আল্লাহ বলে, এই পারস্য এবং আটলান্টিক মহাসাগরের মধ্যস্থানে আমি আল্লাহ পাক একটা পর্দা নির্মাণ করে দিয়েছি, এই পর্দাকে ভেদ করে পানি আসতে পারবে না। বিজ্ঞানীরা যখন কোরআনের আয়াতকে দেখলো, দেখার পরে তাজ্জুব হয়ে গেল, বলে এমন কোন পর্দা মেরেছে আল্লাহ পাক, আমরা একটু মাইক্রো করব, সেখানে যাবার পরে আমাদের যত রকমের বিজ্ঞানের যন্ত্রপাতিগুলো আছে সবগুলো নিয়ে যাওয়ার পরে দুই সাগরের মধ্যস্থানে লাগিয়ে দিয়ে মাইক্রো করে, কিন্তু তার মধ্যে কোনো পর্দা দেখা যায় না। তারা বলল, চল আব্দুল্লাহ ছেলে মোহাম্মদের কাছে যায়, যাবার পরে এই উৎসটা বুঝে নি। আমার নবী বর্ণনা দিল, এ পৃথিবীর বিজ্ঞানীরা শুনে রেখে দে, অতএব আমার আল্লাহ পাক দুটি সমুদ্রকে পাহাড়ের পদদেশ থেকে আমার আল্লাহ পাক প্রবাহিত করছে, আর এই সমুদ্র দুটি পৃথিবীতে, অতএব পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য আল্লাহ পাক এই দুটি সমুদ্রকে অতএব এইভাবে রেখেছে। যেই দিন আমার আল্লাহ পাক আটলান্টিক মহাসাগর এবং করে পারস্য সাগরকে একসঙ্গে মিলিয়ে দেবে, পৃথিবীর জমিনে মানুষ আর বেঁচে থাকবে না। আল্লাহ হুম্মা জোরে জোরে মাওলানা মুহাম্মদ আলা আলী।
এ দুনিয়ার মুমিন মুসলমান, তো আমার নবীজির কদম তলে সকল কাজটা লেগেছে। কিন্তু আজকে আমরা মুসলমান সমাজ, আমার ঘরের যুবকেরা কোরআন থেকে দূরে হয়ে গেছে। আমার ঘরে আজকে আপনার দেখা যায় 99% মানুষ কোরআন পড়তে পারে না। আমার ঘরে আজকে দেখা যায় কোরআন আপনার কোথায় আছে, টাকের ওপর তোলা আছে, রমজানের মাস আসলে পারা হবে, তবুও পড়বে কে? বাড়ির বুড়ো মানুষটা। কিন্তু যুবক কোনোদিন কোরআন খুলবে না। আপনার বাড়ির আপনার যারা আপনার জোয়ান আছে তারা কোরআন খুলবে না, আর যদিও খোলে মেয়েরা খুলবে, ছেলেরা খুলবে না। এই তো অবস্থা আমার সমাজের। কিন্তু আমার রাসূলুল্লাহ বলল, এ আমার উম্মত শুনে রেখে দাও, পৃথিবীর জমিনে আমি রাসূলুল্লাহ, তোমাদের জন্য আমি রাসূলুল্লাহ ৪,৫০০-এর অধিক মুজিজা পৃথিবীর জমিনে আমি নবী দ্বারা সংগঠিত হয়েছে। তবে আমি নবীজি, আমার জীবনের সবচেয়ে বড় মুজিজা যেটা, সেটার নাম হচ্ছে আল কোরআন।
আরো জোরে বলেন না গো, রাগ করছেন নাকি? কোরআনের কথা বলছি তো রাগ করছেন? রাগ করছেন না তো? একটু নেবেন বাপ, একটু নেওয়ার চেষ্টা করবেন, ভালো হবে। তাহলে কোরআন যারা পড়া জানে না একটু বলেন তো, পড়া শিখে নেবেন? শিখে নেবেন তো? শিখে নেবেন। আসি এবার বর্তমান জালসা, বর্তমান প্রেক্ষাপট, বর্তমান অবস্থাটা কি চলছে বলবো।
একটুখানি রাগ হলেও শুনতে হবে আমাদের ঘরের যুবকদের অবস্থা।
আমরা এ করে জালসা দিই কি করে জানেন? জালসা দেওয়ার পরে বুড়োরা আসার পরে বসে, যুবকগুলো ওই জায়গাটাতে এসে দাঁড়ায়। জালসা দেখবেন সব পেছে এসে দাঁড়ায়। একটা বড় মেলা বসিয়ে দিই আমাদের জালসায়। ওই মেলাতে এই দিকে একবার যায়, এই দিক থেকে ওই দিকে আর একবার যায়, আবার ওই দিক থেকে এই দিকে আর একবার আসে, আবার এই দিক থেকে ওই দিকে আর একবার যায়। আমাদের ঘরের যুবক যুবতীরা জালসা দেওয়ার পরে এমন সিস্টেম চালু করেছে কিনা?
করেনি? আয় করেনি? ছেলেটা এসে বসে না।
পৃথিবী মুমিন মুসলমান মনে রেখে দেবেন, এটা ইসলামের কোন চরিত্র নয়, এটা ইসলামের কোন আদর্শ নয়, এটা ইসলামের কোন সভ্যতা নয়। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের সভ্যতা শিখিয়ে দিয়েছেন। আমার নবীজি আপনার, তিনি আপনার ইরশাদ করেন, শোনো, কোন ব্যক্তি যদি অতএব ইসলামের কোন আলোচনাতে আসার পরে একটুখানি বসে যায়, আমি রাসূল বলছি তার জীবনের আগের এবং পরের গুনাহকে আমার আল্লাহ ক্ষমা করে দেয়।
আর ওই বাজারে কি হয়? বাজারে কি হয় গো?
মেলা হয় শুধু, আরো মেলা হয়, শুধু এক মেলা হয় বলেন না, আরো মেলা হয়, বুঝলেন? ওই মেলা আবার বুঝলেন এমন মেলা। একদিন আমাকে একজন জিজ্ঞাসা করছে, মৌলভী সাহেব, আরে কি ইউসুফ জুলেখার ঘটনা শুনছে না? বলে ইউসুফ জুলেখার ঘটনা শুনে নাকি ওরা ইউসুফ জুলেখার মতো প্রেম করতে শুরু করেছে। এই কোথায় লেখা আছে ইউসুফ জুলেখা প্রেম করেছিল? পৃথিবীর কোন কিতাবে লেখা না এটা। হ্যাঁ, জুলেখা ভালোবেসেছিল ইউসুফ, এটা লেখা আছে আল কোরআনে। কিন্তু ইউসুফ নবী আলাইহিস সালাম যে জুলাইখার সঙ্গে প্রেম করেছিল, পৃথিবীর কোন রাইটার, কোন ঐতিহাসিক যদিও লিখে থাকে, আমার নজরে পড়ে, লিখে থাকে তবে বানোয়াট সেটা। কারণটা হচ্ছে এই প্রেম করা তো বলছে যে প্রেম করা তো জায়েজ আছে, এই প্রেম করা জায়েজ আছে, এই জায়েজ আছে, তাহলে দেখা দেখি তো হবে না, দূরে দূরে কথা হবে, দূরে দূরে কথা হবে। আল্লাহর নবী বলেছেন বেগানা পুরুষ এবং নারী কথা বলাও হারাম। বেগানা পুরুষ এবং নারী কথা বলাও হারাম। এটা শুধু ইসলাম বলেছে তা মনে করেন না, সব ধর্মের মধ্যেই অবৈধ মেলামেশাকে নাজায়েজ হারাম করা হয়েছে। ইসলাম ধর্মে শুধু অবৈধ মেলামেশা হারাম তা নয়, পৃথিবীতে যত ধর্ম আছে সব ধর্মে অবৈধ মেলামেশাকে হারাম করেছে। জোরে বলেন, জোরে বলেন।
যার কারণে পৃথিবীতে আপনার সনাতন ধর্মের কিতাবের নাম হচ্ছে বেদ। এই আপনার জগবেদের মধ্যে একটা আপনার মন্ত্র লেখা আছে, সুন্দর করে দেওয়া হয়েছে যে এইভাবে আপনার অদং পশ্যব্বে মপ্রি সনাতন পদকো হরো মাতে কস্পলক দসন্তসারি ব্রহ্ম ভুবিত। বলল শুনে রেখে দে, যুবক যুবতী তারা কেমন করে চলাফেরা করবে, তারা রাস্তাতে পা যুগলের দিকে তাকিয়ে চলবে, তারা একে অপরের দিকে তাকাবে না। আমাদের দিকে যেই তাকাতাকি প্রেম চলে বুঝলেন, বেদ বলছে না তাকাতে পারবে না, বেগানা নারী পুরুষ এমন করে একে অপরের দিকে তাকাতে পারবে না। এ যুবক, রাস্তাতে কোনো নারীকে দেখে টিটকারি মারতে পারবে না তুমি। আমার নবীজিও বলেছে হারাম, বেদ বলেছে অবৈধ এটা, কারণ কোন নারীকে দেখে টিটকারি মারা এটা হচ্ছে মস্ত বড় পাপ, মস্ত বড় গুনাহ। এমন করে বলছে শুনে রেখে দে, পাজুগলের দিকে তাকিয়ে চলবে। তবে নারীগণকে বেশি হিট করেছে আপনার, নারীগণকে বলেছে নারী যারা হবে তাদের পোশাক হবে মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত, যেটাকে ইসলাম পর্দা বলেছে। কিন্তু আমার সমাজে বর্তমানে পর্দাকে আমরা দাফন করে দিয়েছি। আমার সমাজে আর পর্দার কথা বলে লাভ হবে না, যদিও পর্দা এসেছে ফ্যাশনের সাথে।
কিসের সাথে? একবার স্যুট পরে, একবার পর্দা, ওই মানে বোরকা পরে। একটা মানে এক বেলায় দেখা যায় স্যুট আর চশমা, আর একবার বুরকা। তাহলে এটা ফ্যাশন। এটা কি করে? ফ্যাশন। কিন্তু ইসলামে বুরখা হচ্ছে ফরজ। পর্দা কি? পর্দা কি গো? পর্দা ফরজ।
বলল পণ্ডিত, যদি কোনো নারী এমন পোশাক না পরে, যদি কোনো নারী এমন পোশাক পরিহিত না করে, যদি চলাফেরা করে, আল্লাহ আপনার চলাফেরা করে, সেটা কি হবে? বলল শুনে রেখে দে, যে নারীর মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত ঢাকা থাকবে না, রাস্তায় অবৈধভাবে চলাফেরা করবে, হেলে দুলে চলবে, ডানে বামে তাকাবে, ঘুরে ঘুরে তাকিয়ে অন্য পুরুষকে আকৃষ্ট করবে, পৃথিবীর জমিনে ওটা নারী হতে পারে না, ওটা হচ্ছে ধূর্ত শগুন।
কি বলেছে? ওটা নারী কিসের? ও নারীটা নারী না, ও নারীটা হচ্ছে ধূর্ত শগুন। যে নারী অন্য যুবককে আকৃষ্ট করে প্রেমের জালে ফাঁসাতে চায়, ওই নারীটা নারী নয়, ওই নারীটা হচ্ছে ধূর্ত শগুন। তাহলে আমার সমাজে এগুলো সংস্কারের দরকার আছে না নাই? আছে না নাই? হ্যাঁ, শুধু জালসা দিলে হবে না, একটু সংস্কার আসতে হবে, বুঝলেন? সমাজে একটু সংস্কার আনুন, একটু পরিবর্তন আসেন। পরিবর্তন না এসে কোনো কাজ হবে? হবে। এত জালসা দিয়ে যদি পরিবর্তন আসতে না পারেন, কোনো কাজ হবে না। এখানে যতটা আছে আস্তে আস্তে আমি জানি যত গভীর রাত্রি হবে তত পালাবে। কারণটা কি? কারণ হচ্ছে কি জানেন? কারণ হচ্ছে এই যে ইমান হচ্ছে আমাদের খুব কমজোরি, আমাদের ধৈর্য সবুর বলতে কিছুই ইমানের মধ্যে নাই। রাত্রি গিয়ে লাখ ডেকে ঘুম পারবে, কি করবে? আরে ঘুমাবে ও। আরে রোজ রাত্রি তো ঘুমাস, একটা রাত্রি জেগে দেখ না কেমন লাগে। খারাপ বলছি নাকি? রাত্রির ঘুম তো ঘুম মানে কি? শেখ সাদি বলেছেন এই কারণে, কম খানদান কম নানিস্তা কম নাসিস্তান কম গুপ্তান।
এই বান্দা, তুই যদি 60 বছর বেঁচে থাকিস, 30 বছর যদি ঘুম পেরিয়ে কাটাস, তাহলে 30 বছর তো তোর গেল, গেল না গেল না? 30 বছর ঘুম পেরে কাটা মানে 30 বছর তো মরে গেল, 30 বছর মরে গেল, থাকলো কয় বছর? 60 বছর থাকলে তো 30 বছর ছিল, আর 30 বছর মরি কাটালো। রাসূলুল্লাহ বলেছেন নওম নিসফুল মাউত, এই ঘুম হচ্ছে মৌতের অর্ধেক অংশ। বিখ্যাত দার্শনিকের কথা, যার কারণে তিনি বলেছেন কাম নাসিস্তান, কম ঘুমাও, পৃথিবীটাকে একটু দেখো, পৃথিবীর ভাবমূর্তি একটু চিনো, সৃষ্টির রহস্য নিয়ে একটু গবেষণা করো। বান্দা, তুই যদি দিনে 3 ঘন্টা, রাত্রি 8 ঘন্টা, বৈকালে 2 ঘন্টা ঘুমিয়ে পারিস, তো দুনিয়াতে আসার কি দরকার ছিল তোর? হ্যাঁ, ঠিক বলছি না ভুল?
এই জিনিসগুলো ব্রেনে নিতে হবে। এই জিনিস না নিতে পারলে আপনি রাত্রি জাগরণ করতে পারবেন না। খবরদার, বেশি ঘুমাবেন না। বেশি ঘুমানো এটা হচ্ছে আপনার মূর্খদের পরিচয়। বিখ্যাত দার্শনিকরা বলেছে বেশি ঘুমাবে না। বর্তমান আধুনিক বিজ্ঞানের যদিও যুগ, চিকিৎসা বিজ্ঞানী বলছে ঘুম না পারলে শরীর অসুস্থ হয়ে যাবে, কিন্তু নবীজি বলেছেন ঘুম তো আল্লাহর নিয়ামত, তবে 3 থেকে 4 ঘন্টা ঘুম পারলে আর কোনো ক্ষতি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর 3 থেকে 4 ঘন্টা ঘুম পেরে নিলে আর কোনো ক্ষতি হবে না। তাহলে বোঝা গেল এর চেয়েও যদি কম ঘুম পারেন কম, তবুও কোনো ক্ষতি হবে না, তবে আল্লাহর ইবাদতে থাকতে হবে। জোরে বলেন, কিসে থাকতে হবে? আল্লাহর ইবাদতে। হেফাজতের মালিক হচ্ছে আল্লাহ। কে গো? হেফাজতের মালিক কে? সুস্থ রাখার মালিক কে? রিজিকের মালিক কে? আল্লাহ। আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে চলবেন। নিঃসন্দেহে ইবাদত বান্দেগি করে রাত্রি জাগরণ করেন, ওই বান্দাকে আমার আল্লাহ বেশি পছন্দ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা আলে ইমরানের আয়াতে আল্লাহ বলেছেন, যারা রাতের শেষ অংশে ইস্তেগফার তালাশ করে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করি। জোরে বলেন। তাহলে বোঝা যাচ্ছে গভীর রাত্রিতে ইস্তেগফার করার কথা আল্লাহ কোরআনে বলছে। আর আমরা যদি বেঁচে যাই 11টা, তো বললে তুই যা যেমন থেকে আগানা আগে ঘুমাবো, কানে লিড ভরে দিয়ে গানা বাজতে বাজতে ঘুমাবে বললেন। এই ছেলেটা কোথায় যাবে জানেন? ওই মুহূর্তে যদি মরে যায়, পৃথিবীর কোন মৌলবি ওকে জান্নাতে নিয়ে যাবে আমি জানি না, কোন দোয়া ওকে জান্নাতে নিয়ে যাবে আমার এই দোয়া জানা নাই। তবে মনে রাখবেন, অনেকেই আছেন এখানে, আজকের ওয়াজটা সার্থক করব। যেনারা এখানে আছেন সকলে জুম্মার নামাজ পড়েন গো? জুম্মার নামাজ সকলে আকাশে পড়েন না। একজন ব্যক্তি হাত উঠে বলেন তো মৌলভী সাহেব আগামী জুম্মা থেকে, এই দেখেন একজন পেয়ে গেছি আলহামদুলিল্লাহ, উনি বলছে আগামী জুম্মার নামাজ আমি ছাড়বো না। আর কেউ নাই জুম্মা পড়ে না এমন আছে? তুই যাস না জুম্মাতে? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত পড়ে না এমন অনেক আছে না নাই? একজন ব্যক্তি বলেন তো মৌলভী সাহেব আমি আগামী কাল থেকে পাঁচ ওয়াক্তের মধ্যে যেটা পারবো পড়বো, যতটা পারবেন। এই বলেন না, আমার জন্য বলছি না, আপনার জন্য।